শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। কি দোষ করেছিল এই ছোট্ট শিশুটি আন্নুর জাহান তাহা? কি দোষ করেছিল তাহা? শুধুমাত্র এক প্রতীকী সাজ সাজছিলেন তিনি খালেদা জিয়া। এই খালেদা জিয়া সাজার কারণে তার জীবন তছনছ হয়ে গেল। তাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো। তার বাপ ছোট্ট একটা চাকরি করত, সেই চাকরি থেকে তাকে বের করে দেওয়া হলো। তার সংসার পুরো তছনছ করে দেওয়া হলো। শুধুমাত্র তিনি স্কুলে 26শে মার্চ স্বাধীনতা দিবসে নারীর অবদান তুলে ধরার জন্যে তিনি একটা প্রতীকী সাজ সাজছিলেন, সেজেছিলেন বেগম খালেদা জিয়ার সাজে। তাতেই তার জীবন, তার সংসার, তাদের সংসার ধ্বংস হয়ে গেল। নড়াইল জেলায় এই ঘটনা ঘটেছে। শেখ হাসিনার আক্রোশ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ এমন কোনো জায়গা নেই বাংলাদেশের মাটিতে পড়ে নাই। তিনি এই বাংলাদেশের মহারানী হয়েছিলেন। তিনি এই বাংলাদেশের কি বলে, অনেকে তো অনেক কথাই বলেন, সব কথা তো আর বলা যায় না। তিনি বাংলাদেশ 15 বছর শাসন করেছেন জুলুম, অত্যাচার, নির্যাতনের মাধ্যমে। তারও বহিঃপ্রকাশ ঘটেছে এই ছোট্ট সোনামণি তাহার জন্যে। এই তাহা উপরেও তার ক্ষোভ পড়ে গেল। বিরোধী দল, বিরোধী মত দমনে তিনি এমন পরন কোনো কাজ নেই যে করেন নাই, কিন্তু এই ছোট্ট সোনামণি তাহা, সেখানেও তার এই হিংসা, বিদ্বেষ, রাগ সেই শুধুমাত্র খালেদা জিয়া সাজছে, এই প্রতীকী সাজার কারণেই তার উপরেও স্টিম রোলার চালিয়ে দিলেন শেখ হাসিনা। আজকে তিনি কোথায় দেখেন? তিনি 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন। শেখ পরিবার এই বাংলাদেশে আর আসবে না। সবাই একটা কথা মনে রাখেন, অন্যায়, অত্যাচার, নিপীড়ন যারা করবে তারা জীবনে আর ফিরে আসবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেন টাকার সাথে আপোষ করে নাই, ক্ষমতার সাথে আপোষ করে নাই, তারপরে হাসিনার সাথে আপোষ করে নাই। তিনি এই বাংলার মাটিতে এই 17 বছর পরে দীর্ঘ জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার সব সহ্য করে এই বাংলার মাটিতে তিনি এখন বাংলার মানুষের মধ্যমণি হয়ে আছেন। আর যে টানা 15 বছর এই দেশ শাসন করেছেন সে এখন কি হয়ে আছেন? ফ্যাসিস্ট, নির্যাতনকারী, জুলুমকারী, আরও অনেক উপাদান আছে, সেইগুলো সহ শেখ হাসিনা এখন বাংলাদেশ থেকে বিতাড়িত। আসল কথায় আসি, ভোরের কাগজ একটা নিউজ করছে, 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে নারীর অবদান তুলে ধরতে বিশিষ্ট নারীর প্রতীকী সাজে সজ্জিত হন স্কুলের শিক্ষার্থীরা। এর মধ্যে Lakshmipasha the little saint international স্কুলের শিক্ষার্থী আন্নুর জাহান তাহা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতীকী রূপে সাজেন। এই ঘটনায় তাহা তার পরিবার মারাত্মক বিড়ম্বনার শিকার হন। এই ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ তসলিম উদ্দিনকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজগার আলী শোকজ করেন। শোকজ চিঠিতে বলা হয়, স্কুলের ডিসপ্লেটি মহান স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং এর ফলে জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় পৌরসভার কর্মচারী ও তাহার বাবা সাময়িক বরখাস্ত হন। তাহা তখন পঞ্চম শ্রেণীর ছাত্রী। ঘটনার পর তাহার পরিবার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয় এবং দীর্ঘদিন তাদের বাসা ছেড়ে অন্যত্র থাকতে হয়। এইভাবে অত্যাচার চালানো হয়েছে। হায় রে! স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকির মুখে তাহার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভোগে। তাহা বলেন, মত প্রকাশের অধিকার চাই, স্বাধীনতার কথা বলার অধিকার চাই। তাহার মা হালিমা আক্তার বলেন, আমার স্বামীকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করে আমাদের আর্থিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান নির্দেশে বিএনপির নেতাকর্মীরা তাহা এবং তাহার পরিবারের পাশে এসে দাঁড়ান। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মইনুল ইসলাম জানান, তাহার পরিবারের পাশে জেলা বিএনপির নেতাকর্মী ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, তখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় প্রতিষ্ঠানকে শোকজ করা হয়েছিল। প্রতিষ্ঠান প্রধান সন্তোষজনক জবাব দেয়, আর কোনো কিছু হয়নি। এইভাবেই একটা ছোট্ট শিশু, তার পরিবার তছনছ করে দেওয়া হয় হাসিনার রাগ, ক্ষোভ, দুঃখ। এত দুঃখ, এত রাগ এই বিরোধী দল দমন করার উপরে। বাংলাদেশে কোনো দল থাকবে না, বাংলাদেশে কোনো লোকই থাকবে না, শুধু থাকবে আওয়ামী লীগ আর হাসিনা। আমার একজন প্রিয় সাংবাদিক আছে জনাব মাসুদ কামাল, তিনি বলেছিলেন হাসিনা শুধু তার বাপের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যই বাংলাদেশে ছিলেন। তার বাপের হত্যার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে আর তিনি এই দেশ ছেড়ে চলে গেছেন। টাকা পয়সা নিয়েই চলে গেছেন, যতটুকু দরকার তার হাজার হাজার গুণ বেশি নিয়েই তিনি এই দেশ থেকে পালিয়ে চলে গেছেন, আর ফিরে আসবেন না এই বাংলাদেশে। এরকম আরও অনেক কথা শোনা যাচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো মতামত দিতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।